বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেকটা ভালো আছি। আর আজকে যে জিনিসটা আমি আপনাদেরকে দেখানোর সর্বোচ্চ চেষ্টা করছি, একটা মহিলা দেখেন, ওই দেখেন ভাই, ওই দেখেন মহিলাটা কি জানে খুঁজতেছে। বিশেষ করে আমার মনে হইতেছে যে বোতল বা এরকম কিছু একটা। আসলে সারাদিনে সে বোতল খুঁজা কত টাকা আসলে বিক্রি করবে ওইটা আপনি ভালো করেই জানেন। আমার মনে হয় ওনার বয়স প্রায় ষাট সত্তর ভাই, এরকম হবে না?
হ্যাঁ, এরকমই হবে, সত্তর বার বেশি হতে পারে।
দেখছেন বয়সের ভারে তার কি একটা অবস্থা। আজকে আমরা চেষ্টা করুন ওনাকে সহযোগিতা করার লাগে, কিন্তু এর আগে আপনারা আজকে ভিডিওটা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম। হ্যাঁ, আপনি ভালো আছেন? শীত করে? হ্যাঁ, আপনি অত সুন্দর করে আসুন কে রে? হ্যাঁ, এটা কিটা তো গাইছুন? এটা কিটা বোতল? আল্লাহ, এটা এটা কটে বেচতে পারবেন? তা ফালাইন।
তো পালাই দেন।
আল্লাহ, এটা চিন্তা করেন উদা বোতল। হ্যাঁ, খাইছেন নি সকালে কোন উস্তা? খাইছেন না? চা খাইছেন খালি? আল্লাহ, আপনি আইন খালি
বাটটা খেয়েছেন না?
না,
আল্লাহ,
কেউ দিছে না? আপনার বাচ্চা কাচ্চা আছে নি?
না,
হ্যাঁ, স্বামী আছে নি?
না,
সবাই মারা, দুনিয়াত কেউ নাই, সবাই মারা গেছে,
কেউ নাই।
সব
কেউ নাই। তারপরে তাহন কোন জায়গা?
প্রচুর জায়গাতে
মানে বাড়ি ঘর নাই, কেউ নাই।
না, কেন নাই,
আল্লাহ, আচ্ছা,
দিহি না এমনি সাইন
খাওয়ান টাউন কি নিজের আইন খাইন নাকি কিনা খাইন? কিভাবে খাইন রাত্রে, কিভাবে খাইন?
ওখানে দেওয়ার না না এনুক
এমনি এমনি।
এমনি করে দেয়।
আরে
আল্লাহ, মানে উনি আসলে আরেকজনের উপরে সবসময় নির্ভরশীল। কিরকম ভাবে আমি আপনাকে একটু বলি, তার মূল কারণ হয়েছে যে উনি কেউ যদি উনাকে সহযোগিতা করে ওই টাকা দেয় চা এবং কোন রুটি সুটি খা, এই জীবনটা ওনার এমনি চলতেছে। রাইন দেখাই বাবা এরকম। আজকে আজকে আপনি কত বছর ধরে ঘুরতেছেন?
বারো বছর।
বারো বছর ধরে ঘুরতেছেন পথে পথে।
হুম,
আল্লাহ, আপনারা যারা যারা আজকের এই ভিডিওটা দেখতেছেন কষ্ট করে ভিডিওটা শেয়ার করবেন। এই অবাগা মার জন্য হইলো আজকের এই ভিডিওটা শেয়ার চাই। আর যারা যারা এখনো আমার এই পেজে ফলো না, একটু কষ্ট করে ফলো দিয়ে মানবতার পরিচয় করেন, কারণ আপনাদের সহযোগিতা, আপনাদের এই সাপোর্টে সবসময় আসলে উৎসাহিত হয় যে এরকম মা অবাগা মাকে সাপোর্ট করার জন্য। Shanto shah ইউটিউব চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এখন আপনারা আমরা কিছু সহযোগিতা দিতে চাই। আমার হাতে আসলে আমার যতটুকু সামর্থ্য, আমি সবসময় বলি যে অতটুকু আসলে সহযোগিতা করার সর্বোচ্চ চেষ্টা করি প্রতিদিন। তো আজকে আমি আমার এই অবাগা মারে একটু সহযোগিতা করার চেষ্টা করুন। আপনার সহযোগিতা দেন নি, দিই না আমরা চাই না। হ্যাঁ, আসলে বয়সের বারে নেন আটটা দিন গন্তারেন নি, বানাও না পারেন না। আল্লাহ, আপনার তো সুন্দর একটা হাসি দিন, একটা হাসি দিন না। হ্যাঁ, কত সুন্দর একটা হাসি দে।
হয় না, হয় না, হয় না,
হ্যাঁ, পারেন না কোনা। আচ্ছা দিন, আটটা দিন দেখি, এক দুই তিন চার।
খুশি নি আপনি?
আচ্ছা, খাইতে পারবেন নি?
হ্যাঁ দেখেন তো সবাই রে। হ্যাঁ কত খুশি আজকে ভিডিও শেয়ার দিত নি সবাই, এমএ দিন। এ খুশি দিত নি, আমরা আশিটা দিই না, আল্লাহ দাঁতও নাই, বয়সের বারে দাঁতটাও গেছে। দেখছেন আসলে এই যে খুশিটা আর এই যে হাসিটা, মানে এটা টাকার চেয়ে অনেক বড়, এটা আমরা প্রকাশ করতে পারবো না, আমি নিজেই প্রকাশ করতে পারি না। এই যে চলবো নি এখন, হ্যাঁ এক দুদিন খাইতার বাইন নি, খালি বাইন চা খাইতার বাইন আইন আপনার লেন চা খামু। আর আজকের রিভিউটা যারা যেখান থেকে দেখতেছেন, আসলে এরকম অসহায় যারা আছে তাদেরকে সহযোগিতা করার জন্য আজকে ভিডিওটা একটু শেয়ার করে দিয়ে আমাদেরকে সাপোর্ট করুন। আর এই মাকে একটু যারাই পারেন, যে যতই পারেন একটু সহযোগিতা করার চেষ্টা করেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।